বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি স্নাত সকাল। হয়তো গুড়ি গুড়ি বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, বাট বৃষ্টিতে ভিজে আছে সমস্ত গাছগুলো, সবুজ গাছ, রঙিন গাছ, একদম গাছের সবুজটা আরও গাঢ় সবুজ হয়ে গেছে। আর আমরা যাচ্ছি হচ্ছে সারিতে, আমি আর আমার মামুনি। আমরা এটা কি আমু নর্থ আমেরিকার সবচেয়ে বিগেস্ট ফুড ফেস্টিভ্যাল?
না, ওয়েস্টার্ন কানাডা সবচেয়ে largest.
ওয়েস্টার্ন, এটা হচ্ছে ওয়েস্টার্ন। হ্যাঁ, আমরা এখন অ্যাটেন্ড করতে যাচ্ছি ওয়েস্টার্ন ক্যানাডার সবচেয়ে সবচেয়ে বড় ফুড ফেস্টিভ্যালে। তো
Look and I'm Mustafa.
আমি আর আমার মামুনি দাঁড়িয়ে আছি, আমরা উবার কল দিয়েছি। সারি কিন্তু নর্মালি না, এটা নর্মালি কতক্ষণ লাগে?
1 hour.
1 hour. হ্যাঁ, 1 আওয়ারের ড্রাইভে 1 আওয়ার। তো আমরা উবার কল দিয়েছি, উবারে যাব। যেহেতু আমাদের আজকে দেরি হয়ে গেছে, 11টা থেকে আমার মামুনির ভলান্টিয়ার ওখানে, তো 11টা থেকে শুরু হওয়ার কথা, যেহেতু একটু দেরি হয়ে গেছে, আসলে আমার জন্যই দেরি হয়ে গেছে, আমার রেডি হতে দেরি হচ্ছিল, শরীরটা ভালো ছিল না। আর আমি এই ধরনের ফেস্টিভ্যালে যেতে ভালোই লাগে। গতকালকেও অ্যারিনার ভলান্টিয়ার ছিল। কি সুন্দর ঘাসগুলা না, একদম মনে হয় মানে এত সুন্দর সবুজ যে শিশির ভেজা হয়ে সবুজটা যেরকম থাকে, সুন্দর একটা ঘাস। বাড়িটাও কি সুন্দর। আর এই বাড়ির সামনে যে গাছগুলো, এই গাছের কালার, এটা কি গাছ আমি নাম জানি না, এই বড় গাছটা হচ্ছে একটা ক্যাকটাস গাছটা আছে এখানে, বার্নাবি, ভ্যানকুভার প্রায় জায়গাতেই গাছটা আছে। আর হচ্ছে বৃষ্টিতে ভিজে গাছগুলো আরও সুন্দর হয়ে আছে। এই যে এখান থেকে সামনেই পাহাড়ের ডাল থেকে রাস্তা নেমে গেছে, এরকম কিছু দূর 500 মিটার পর পর এরকম একটা শাখা রাস্তা চলে যায়। এই যে আমাদের পিছন পাহাড়, পাহাড়ের পিছনে আবার একটা বাঘ, তারপরে নিচে নেমে যাবে আমাদের, সেখানে আমাদের বাসা। আর হচ্ছে আমরা উবারের জন্য অপেক্ষা করছি, উবার দেখাচ্ছে 3 মিনিটস, কিন্তু এখনও আসতেছে না। এনিওয়ে, একটা সুন্দর বৃষ্টি বৃষ্টি ভেজা সকাল। আমরা রওনা হচ্ছি সারির উদ্দেশ্যে, সারি বিসি, ব্রিটিশ কলাম্বিয়া। তো সবচেয়ে বড় ফুড ফেস্টিভ্যাল, সেখানে আমাদের ফুডটাও মনে হয় দুপুরে ওরা স্পন্সর করবে। তো আলহামদুলিল্লাহ আমরা রওনা দিব, এখন রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।